স্বাগতম সকলকে চিশতি স্কুলে। আপনারা দেখছেন চিশতি স্কুল। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তিন কোণা জমি পরিমাপ করতে হয়। অর্থাৎ আপনাদের যদি কখনো তিন কোণা জমি অর্থাৎ ত্রিভুজ আকৃতির জমি পরিমাপের প্রয়োজন হয়, তবে আপনারা কিভাবে এই ত্রিভুজাকার জমিটি পরিমাপ করে শতাংশ, কাঠা এবং গন্ডাতে হিসাব করবেন। অর্থাৎ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারা ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করে আপনারা শতাংশ বের করতে পারবেন এবং কাঠা বের করতে পারবেন এবং গন্ডা বের করতে পারবেন যে এই ত্রিভুজ আকৃতির এই জমিটাতে কত শতাংশ জমি রয়েছে বা কত কাঠা জমি রয়েছে এবং কত গন্ডা জমি রয়েছে তা খুব সহজেই কিন্তু হিসাব করা যাবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা তিন কোণা জমি বা ত্রিভুজ আকৃতির জমি এবং ফিতা দিয়ে এই ত্রিভুজের বাহুগুলো পরিমাপ করে পাওয়া গেছে একটি বাহুর মান পাওয়া গেছে চল্লিশ ফুট এবং অপর আরেকটি বাহুর মান পাওয়া গেছে নব্বই ফুট এবং তিন নাম্বার যে বাহুটা সেটার মান পাওয়া গেছে আশি ফুট। তো আমরা এটাকে বিষমবাহুর সূত্র দিয়ে আমরা এর ক্ষেত্রফল বের করব। তো তার জন্য আমাদের কি করতে হবে, এই বাহুগুলোকে এ বি সি দ্বারা চিহ্নিত করতে হবে। অর্থাৎ আমরা একটি বাহুকে ধরে নিলাম এ, মানে হচ্ছে চল্লিশ ফুট, আমরা ফিতা দিয়ে পরিমাপ করে পেয়েছি, এবং অপর একটি বাহুকে ধরে নিলাম বি এবং এই বাহুটার মান হচ্ছে নব্বই ফিট, এবং তৃতীয় নাম্বার যে বাহুটা তাকে আমরা ধরে নিলাম সি এবং এই বাহুটা ফিতা দিয়ে পরিমাপ করে পাওয়া গেছে আশি ফুট। তো এই ত্রিভুজ আকৃতির জমিটাতে কত শতাংশ জমি রয়েছে বা কত কাঠা জমি রয়েছে সেটা বের করার জন্য আমরা সহজ একটা সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে বিষমবাহুর ক্ষেত্রফল। তো এটা হচ্ছে একটা বিষমবাহু ত্রিভুজ। তো আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে এই তিন কোণা জমি বা ত্রিভুজ আকৃতি যে কোনো জমির ক্ষেত্রফল বের করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ধপরিসীমা। তো অর্ধপরিসীমা তার আগে বুঝতে হবে আপনাকে পরিসীমা। তো পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। তো আমরা যদি চল্লিশ এবং নব্বই এবং আশি এই তিনটা বাহু, এই ত্রিভুজের এই তিনটা বাহুকে যদি যোগ করি তাহলে আমরা পাবো পরিসীমা। আমাদের দরকার হচ্ছে অর্ধপরিসীমা, তাই আমরা এই তিনটা বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো অর্ধপরিসীমা। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ধপরিসীমার সূত্রটা A plus B plus C divided two. এখানে এ বি সি মানে হচ্ছে ত্রিভুজের তিনটা বাহু এবং তাকে ভাগ করবো আমরা দুই দিয়ে, তাহলে আমরা পাবো অর্ধপরিসীমা। তো এই ত্রিভুজ আকৃতি বা তিন কোণা জমিটির এ মানে হচ্ছে একটি বাহু যার মান হচ্ছে চল্লিশ ফিট, তো আমরা দিলাম চল্লিশ ফিট। বি মানে হচ্ছে অপর একটি বাহু যার মান হচ্ছে নব্বই ফিট, তো এখানে নব্বই ফিট দিয়ে দিলাম। এবং সি মানে হচ্ছে তিন নাম্বার বাহুটা যার মান হচ্ছে আশি ফিট, তো এখানে দিয়ে দিলাম আশি ফিট। তো একে আমরা দুই দিয়ে ভাগ করব, তবে আমরা পাবো অর্ধপরিসীমা। তো এই তিনটা বাহুকে যোগ করলে আমরা পাবো দুইশো দশ এবং একে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো একশো পাঁচ ফুট। তো আপনারা হিসাবের সুবিধার জন্য ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন।
তো তারপরে আমরা অর্ধ পরিসীমাটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র রয়েছে এই সূত্রটা প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সূত্রটা লিখেছি। এই সূত্রটা হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. তো এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা ত্রিভুজ, অর্থাৎ একটা তিন কোণা জমি, এই জমিটার ক্ষেত্রফল বের করার জন্য আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো এখানে এস মানে হচ্ছে অর্ধপরিসীমা। তো অর্ধপরিসীমা আমরা আগে বের করে নিয়েছি একশো পাঁচ ফুট। তো এই সূত্র অনুযায়ী আমরা এই মানগুলা বসাবো। তো এস এর মান হচ্ছে একশো পাঁচ, এটা বসালাম, ইন্টু, তো এখানে ব্র্যাকেট মানে কিন্তু গুণ বোঝাই, আপনারা ব্র্যাকেটের বদলে গুণ চিহ্ন দিতে পারেন। তো এস মাইনাস এ, তো এস মানে হচ্ছে একশো পাঁচ মাইনাস হচ্ছে এ, এ মানে হচ্ছে ত্রিভুজের একটি বাহু। তো আমরা এই বাহুটাকে এ ধরে নিয়েছি। তো আমরা একশো পাঁচ থেকে এর মান অর্থাৎ চল্লিশ বিয়োগ করলাম, ইন্টু আবার এস মাইনাস বি, তো বির মান হচ্ছে নব্বই, তো এস মাইনাস বি এবং তারপরে হচ্ছে এস মাইনাস সি। তো আমরা এই সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিলাম এবং তারপরে এস ইন্টু, তো এই ব্র্যাকেটের বদলে আমরা গুণ দিয়েছি, ব্র্যাকেট মানে কিন্তু গুণ বোঝায়। তো একশো পাঁচ থেকে চল্লিশ গেলে থাকে পঁয়ষট্টি। তো তারপর একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করলে থাকে পনেরো, তো বসিয়ে দিলাম পনেরো গুণন একশো পাঁচ থেকে আশি বিয়োগ করলে হয় পঁচিশ। তো আমরা এই সূত্র অনুযায়ী ক্যালকুলেটার দিয়ে আমরা এই মানগুলোকে বসিয়ে নিব। তারপর আপনারা এই টোটাল মানটাকে গুণ করবেন। তো গুণ করার পরে রেজাল্ট যা আসছে তা আমরা বসিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবেন, তাহলে আপনারা নির্ভুলভাবে পরিমাপ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা রুট ওভার। তো আপনারা ক্যালকুলেটর আসার পর এই যে দেখতে পাচ্ছেন রুট, তো আপনারা এই রুট ওভারে ক্লিক করার পরে, এই রুট ওভার বাটনে ক্লিক করার পরে আপনারা এই মানটা বসিয়ে দিবেন, তাহলেই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা ডিজিটালভাবে নকশা পরিমাপ করার জন্য ইমেজ মিটার অ্যাপস ব্যবহার করতে পারেন। তো ইমেজ মিটার খুবই হেল্পফুল একটা অ্যাপস। এই ইমেজ মিটার অ্যাপসের সাহায্যে আপনারা খুব সহজেই জমির দৈর্ঘ্য, প্রস্থ এবং ক্ষেত্রফল নির্ণয় করতে পারবেন। এবং আপনারা যারা ডিজিটালভাবে নকশা পরিমাপ করতে চান, আপনাদের সকলেরই কিন্তু মৌজা ম্যাপে যে পিডিএফ বা জেপিজি ফাইল রয়েছে সেই পিডিএফ বা জেপিজি ফাইলগুলো প্রয়োজন। তো আমার কাছে পাবেন আপনারা সমগ্র বাংলাদেশের সকল জেলা এবং উপজেলার মৌজা ম্যাপের পিডিএফ এবং জেপিজি ফাইল, যে ফাইলগুলো দিয়ে আপনারা মোবাইল ফোন, কম্পিউটার অথবা ল্যাপটপের মাধ্যমে জমির পরিমাণ বের করতে পারবেন। তো আপনাদের যদি মৌজা ম্যাপ প্রয়োজন হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ক্যালকুলেটরের সাহায্যে এই মানটাকে রুট করার পর আমরা পেলাম এক হাজার পাঁচশো নিরানব্বই দশমিক আট শূন্য বর্গফুট। তো এটা হচ্ছে ক্ষেত্রফল, তাই আমরা এখানে বসালাম বর্গফুট। তো আমরা যদি এখানে ফুট এককে নেই তবে আমরা এখানে বসাবো বর্গফুট। তো আমরা বাহুর মানগুলোকে যদি কিলোমিটার এককে নিতাম তবে এখানে বসাতাম বর্গ কিলোমিটার, যদি মাইল এককে নিতাম তবে কিন্তু আমরা এখানে বসাতাম বর্গ মাইল। তো ক্ষেত্রফলের সময় অবশ্যই এখানে কিন্তু বর্গ একক হবে। তো আমরা ফুট এককে বাহুর দৈর্ঘ্যগুলো নিয়েছি, তাই এখানে বসালাম বর্গ ফুট। তো এই ক্ষেত্রফল থেকে আমরা কিভাবে শতাংশ বা কাঠা বা গন্ডা বের করব। তো আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফিট সমান সমান এক শতাংশ। তো আমরা যে ক্ষেত্রফলটা পেয়েছি এই ক্ষেত্রফলটাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করি তবে কিন্তু আমরা এই জমির পরিমাণটা, অর্থাৎ এই ত্রিভুজ আকৃতির জমিটাতে কত শতাংশ জমি রয়েছে সেটা পাবো। এবং তারপরে দেখতে পাচ্ছেন সাতশো বিশ, তো আমরা জানি কিন্তু সাতশো বিশ বর্গ ফুট সমান হচ্ছে এক কাঠা। তো আমরা এই ক্ষেত্রফলটাকে সাতশো বিশ দ্বারা ভাগ করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কাঠাতে জমির পরিমাণটা চলে আসলো, সেটা হচ্ছে টু পয়েন্ট টু টু কাঠা। তারপরে দেখতে পাচ্ছেন গন্ডা, তো আমরা জানি আটশো চৌষট্টি বর্গফুট সমান সমান হচ্ছে এক গন্ডা। তো আমরা এই ক্ষেত্রফলটাকে আটশো চৌষট্টি দ্বারা ভাগ করলাম এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন এক দশমিক আট পাঁচ গন্ডা। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ত্রিভুজ আকৃতি বা তিন কোণা জমির ক্ষেত্রফল বের করতে পারবেন এবং ক্ষেত্রফল থেকে শতাংশ, কাঠা এবং গন্ডা হিসাব করতে পারবেন।